হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার খাতায় ভালো মার্ক পেতে হলে শুদ্ধভাবে শুদ্ধ বাক্য লেখাটা কতটা জরুরি সেটা হয়তো তোমরা অবশ্যই জানো। তাহলে Sentence মেকিং যদি তুমি ভালোভাবে না শেখো, সেন্টেন্সের স্ট্রাকচারগুলো যদি তোমার ভালোভাবে বোঝা না থাকে, তাহলে কিন্তু তুমি ভালোভাবে খাতায় প্রেজেন্ট করতে পারবে না। আর খাতায় ভালোভাবে প্রেজেন্ট করতে না পারলে তোমার দেওয়া প্রশ্নের উত্তর সঠিক বাক্যে বা শুদ্ধ বাক্যে লেখা না থাকলে টিচার কিন্তু মার্ক দেবে না। তাহলে ভালো মার্ক পেতে হলে, বেশি বেশি করে মার্ক পেতে হলে শুদ্ধভাবে লেখাটা খুবই জরুরি। শিখব Sentence. তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই। লিসেনিং, স্পিকিং এবং রাইটিংয়ে Sentence যে কতটা জরুরি সেটা অবশ্যই আমরা সবাই জানি। তাহলে শুরু করি আজকে আমরা Sentence পড়া। যে শব্দ দ্বারা বা শব্দ সমষ্টি দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে Sentence বলে। তাহলে Sentence হতে হলে অবশ্যই বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হতে হবে। এরকম যদি হয় যে বক্তার মনের ভাব অর্ধেক প্রকাশ পাচ্ছে, তাহলে কিন্তু Sentence হবে না। যেমন we practice English everyday, এইখানে আমরা প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করি। ওকে, তাহলে এই শব্দ দ্বারা বক্তার মনের ভাব কিন্তু সম্পূর্ণরূপে প্রকাশ করছে। একটা সেন্টেন্সে মূলত দুটি অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট এবং অবজেক্ট নির্ণয়ের জন্য আমার একটা ভিডিও আছে, সে ভিডিওটা আশা করি তোমরা দেখবে। তাহলে সাবজেক্ট কি? তাহলে সাবজেক্ট হচ্ছে যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে কোনো কিছু বলা বা লেখা হয় তাকে সাবজেক্ট বা কর্তা বলে। অর্থাৎ সাবজেক্টটি কিন্তু বাক্যের মধ্যে কাজ করে। ওকে, যার সম্পর্কে কোনো কিছু বলা হবে এটাই হচ্ছে সাবজেক্ট। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রেডিকেট। প্রেডিকেট কি? যা সাবজেক্ট বা কর্তা সম্পর্কে বলে বা করে বা লিখে তাকে প্রেডিকেট বলে। অর্থাৎ সাবজেক্ট বাদ দিয়ে বাক্যের যে অংশটা থাকে সেটাই হচ্ছে predicate. Example, you keep quiet. এখানে ইউটা ব্র্যাকেটে দেওয়া আছে, ইউটা হচ্ছে subject. Keep quiet, keep quiet হচ্ছে ইউকে বলা হচ্ছে, অর্থাৎ ইউ সম্পর্কে বলা হচ্ছে। ওকে, তারপর second example, you take care of your health. তাহলে কাইন্ড অফ Sentence মানে সেন্টেন্সের প্রকারভেদ। সেন্টেন্সের প্রকারভেদ এখন আমরা শিখব। Sentence can be classified into 5 categories according to the meaning or function. অর্থ এবং কার্যকলাপ অনুযায়ী সেন্টেন্সকে 5 ভাগে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে অ্যাসার্টিভ Sentence, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইন্টারোগেটিভ Sentence, তৃতীয় নাম্বার হচ্ছে ইম্পারেটিভ Sentence, চতুর্থ নাম্বার হচ্ছে অপটাটিভ Sentence, পঞ্চম নাম্বার হচ্ছে এক্সক্লামেটরি Sentence. এই হচ্ছে 5 প্রকার Sentence. এগুলো দিয়েই আমরা লিখি, পড়ি এবং শুনে থাকি। প্রথমে আমরা শিখব অ্যাসার্টিভ Sentence বা বিবৃতিমূলক বাক্য। আমরা যতগুলো Sentence ব্যবহার করি তার প্রায় 95%ই হচ্ছে অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভ Sentence কি? Assertive sentence is a simple or general statement ascertain either affirmative or negative. তাহলে কি কোনো সাধারণ সেন্টেন্সই হচ্ছে অ্যাসার্টিভ Sentence, সেটা নেগেটিভ হতে পারে অথবা পজিটিভ। আমরা যা কিছু বলি করি না কেন সেগুলো সব অ্যাসার্টিভ Sentence দিয়েই প্রকাশ হয়। ওকে, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের প্যাটার্নটা আমরা দেখে থাকি। এর প্যাটার্ন হচ্ছে প্রথমে subject plus verb plus object plus complement অথবা অ্যাডভার্ব বসবে অথবা অ্যাডজেক্টিভ বসবে। এই প্যাটার্ন যদি শিখে ফেলো তোমার 95% Sentence সম্পর্কে শেখা হয়ে যাবে। এক্সাম্পল দেখো, English is an international language, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ Sentence, হ্যাঁ বোধক বাক্য। অর্থাৎ আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করতে পারি। এই দুই ভাগের ভাগ হচ্ছে একটা অ্যাফার্মেটিভ আর একটা নেগেটিভ। তাহলে সেকেন্ড এক্সাম্পল দেখো, we do not do bad things, এটা হচ্ছে নেগেটিভ, not দেওয়া আছে এই জন্য negative. Everybody should know English, এটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব দিয়ে দেওয়া আছে। তাহলে আমাদের বুঝতে হচ্ছে যে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুই রকমের হতে পারে অ্যাসার্টিভ Sentence. তাহলে অ্যাসার্টিভ Sentence নিয়ে কোনো সমস্যা নেই আমি ধরেই নিচ্ছি, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ইন্টারোগেটিভ Sentence বা প্রশ্নবোধক বাক্য, তাহলে আমরা শিখব দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্রশ্ন করতে হয় বা অনেক কিছু প্রশ্ন করতে হয়, প্রশ্নের উত্তর নিতে হয়, তার জন্য আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ব্যবহার এবং প্রয়োগ শিখে নেব। ইন্টারোগেটিভ Sentence কি? যে Sentence দ্বারা প্রশ্ন করা হয় অথবা জিজ্ঞাসা করা বোঝায় তাকে ইম্পারেটিভ বা প্রশ্নবোধক বাক্য বলে। তাহলে এই প্রশ্নবোধক বাক্যের কিছু প্যাটার্ন রয়েছে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে অবশ্যই কোয়েশ্চেন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। যেমন দেয়ার আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের দুটি মাত্র স্ট্রাকচার রয়েছে। এই দুইটা স্ট্রাকচার দিয়ে সমস্ত প্রকার প্রশ্নবোধক বাক্যগুলো ক্লাসিফাই করা যায় বা লেখা যায়। ওকে, তাহলে স্ট্রাকচারটা হচ্ছে number 1, beginning with helping verb. Helping verb কোনগুলো? Am, is, are, was, were, have, has, had অথবা সাহায্যকারী ভার্বকে আমরা বলতে পারি, অথবা শুরু হবে কোনো মডাল অক্সিলারি ভার্ব দিয়ে, যেমন shall, should, will, would, can, could, may, might etcetera. এগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। ভার্বের ক্লাসে অবশ্য আমি এই বিষয়গুলো ক্লিয়ার করেছি, সেখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো। প্যাটার্ন 1 অনুযায়ী আমাদের Sentence স্ট্রাকচারটা হবে হেল্পিং ভার্ব প্লাস মডাল অথবা modal auxiliary verb plus subject plus main verb plus object অথবা কমপ্লিমেন্ট অথবা অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ, কিন্তু অবশ্যই শেষে প্রশ্নবোধক বাক্যটা, প্রশ্নবোধক চিহ্নটা থাকবে। এক্সাম্পল দেখো, do you have your assignment today? সেকেন্ডটা দেখো, does he speak English? থার্ডটা দেখো, did she work abroad? শেষে প্রশ্নবোধক চিহ্ন। তারপরে দেখো, should I go there? এগুলা সবগুলাই প্রশ্নবোধক বাক্য। দ্বিতীয় নাম্বার স্ট্রাকচারটা হচ্ছে এইটা মূলত WH question দিয়ে শুরু হবে। হ্যাঁ, WH question কোনগুলো? যেমন like, who, which, what, when, where, whom, how, how much, how many, অর্থাৎ যে রিলেটিভ প্রোনাউন, হ্যাঁ, এগুলার শেষে বা শুরুতে, সরি, যে রিলেটিভ প্রোনাউনের শুরুতে WH word দিয়ে শুরু হয়, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউনও বলে। তো এই ইন্টারোগেটিভ প্রোনাউন বা WH word দিয়ে আমরা শুরু করতে পারি একটা ইন্টারোগেটিভ Sentence. তাহলে এক্ষেত্রে প্যাটার্ন 2 নম্বর হচ্ছে প্রথমে WH questions plus helping verb অথবা modal auxiliary verb plus subject plus main verb plus object অথবা কমপ্লিমেন্ট অথবা অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ বসিয়ে শেষে অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে প্রশ্নবোধক চিহ্নের সাইন, তা না হলে কিন্তু ইন্টারোগেটিভ Sentence তৈরি হবে না। এক্সাম্পলে দেখো, what are you expecting from me, তাহলে তুমি আমার কাছ থেকে কি আশা করো। হোয়াট হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন বা WH word, তারপরে আর হচ্ছে অক্সিলারি ভার্ব অথবা হেল্পিং ভার্ব, তারপরে ইউ হচ্ছে সাবজেক্ট, এক্সপেক্টিং হচ্ছে main verb plus from me এটা হচ্ছে এক্সটেনশন। পরেরটা দেখো, whom do you support, how is your business going, এসব হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের structure অনুযায়ী কিছু এক্সাম্পল। তারপরে আমরা 3 নম্বরে শিখব ইম্পারেটিভ Sentence. ইম্পারেটিভ Sentence কি? ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য। Assertive sentence that express a request, command, order, advice, suggestion etcetera, it is an imperative. এর মানে হচ্ছে একটা ইম্পারেটিভ Sentence মানে হলো যে বাক্য দ্বারা রিকোয়েস্ট করা বোঝাবে, কমান্ড করা বোঝাবে, আদেশ দেওয়া বোঝাবে, অ্যাডভাইস দেওয়া বোঝাবে, সেটাই হচ্ছে ইম্পারেটিভ Sentence. এর একটা প্যাটার্ন রয়েছে, সুন্দর একটা প্যাটার্ন, সেটা হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টটা মাঝে মাঝে ইনভিজিবল থাকতে পারে, উহ্য থাকতে পারে, ওকে, সেটা নিয়ে কোনো টেনশনের দরকার নাই। Invisible subject plus verb plus object অথবা হোয়ার থাকবে। এক্সাম্পলটা দেখো, টেক কেয়ার অফ you অথবা গিভ মি the pen. তাহলে টেক কেয়ার অর্থাৎ এটা হচ্ছে রিকোয়েস্ট করা বোঝাচ্ছে। এখানে you take care, you সাবজেক্টটা উহ্য রয়েছে। গিভ মি the pen মানে ভার্ব দিয়ে শুরু হয়েছে, ভার্ব প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ। কিন্তু এখানে দেখো সাবজেক্ট যেমন you give me, এখানে কিন্তু সাবজেক্টটা I, U, তুমি আমাকে পেনটা দাও, এইটা ছিল। Do you know, তুমি কি জানো। Come here, never tell a lie, এগুলো হচ্ছে সব ইম্পারেটিভ সেন্টেন্সের। বা 4 নাম্বার দেখো অপটাটিভ Sentence. অপটাটিভ Sentence কি? যে সেন্টেন্সের দ্বারা ইচ্ছা বা প্রার্থনা বোঝায় সেটা হচ্ছে আমাদের অপটাটিভ Sentence. যেমন উইশ, ডিজায়ার, প্রেয়ার। এই অপটাটিভ Sentence দিয়ে আমরা মূলত কাউকে আশীর্বাদ দিতে পারি, কাউকে দোয়া করতে পারি, কাউকে আবার অভিশাপও দিতে পারি। তাহলে অপটাটিভ সেন্টেন্সের প্যাটার্ন হচ্ছে may plus assertive. Okay, may plus assertive sentence দিয়ে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে প্রথমে মে থাকবে, তারপর অ্যাসার্টিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেই অনুযায়ী বাক্যটা হবে। তাহলে এক্সাম্পলে দেখো, মে you live long, এখানে মে বাদ দিয়ে you live long যদি আমরা ব্যবহার করি তাহলে you live long হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের বাক্য, তার সঙ্গে মে যুক্ত হয়ে এটা ইম্পারেটিভ Sentence বা এর বাক্য হয়ে গেল। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সের বাক্য দ্বারা কি বোঝায়? আমরা কোনো একটা ইচ্ছা বা প্রার্থনা করা বোঝায়। তাহলে মে you live long মানে তুমি দীর্ঘজীবী হও, এখানে দীর্ঘজীবী অর্থাৎ প্রার্থনা করা হয়েছে, দীর্ঘজীবী করতে বলা হয়েছে। তাহলে মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমাকে আশীর্বাদ করুক বা দোয়া করুক। ওকে, তাহলে এই মে দ্বারা কিন্তু ইম্পারেটিভ বা ইম্পারেটিভ Sentence প্রকাশ করা হয়েছে। Wish you all the best, তোমার সব কিছু ভালো হোক এটা আশা করি, প্রার্থনা করি, এটা হচ্ছে ইম্পারেটিভ Sentence. তাহলে you all the best হচ্ছে অ্যাসার্টিভ Sentence, মেটা অথবা উইশটা সামনে দিয়ে সেটা অপটেটিভ Sentence হয়ে গেছে। লং লিভ বাংলাদেশ, বাংলাদেশ চিরজীবী হোক, তাহলে এটাও একটা প্রার্থনামূলক বাক্য। তাহলে এই অ্যাসার্টিভ Sentence অবশ্যই মেটা সামনে থাকবে, মে দিয়েই অ্যাসার্টিভ সেন্টেন্সের বাক্যটা শুরু হবে। আমরা সর্বশেষ 5 নাম্বার শিখব এক্সক্লামেটরি Sentence বা আবেগসূচক অথবা বিস্ময়সূচক বাক্য। আসলে এমন কিছু শব্দ রয়েছে বা এমন কিছু আমাদের জীবনে ঘটে যার জন্য আমরা বিস্ময়ের সঙ্গীত, হ্যাঁ, উৎসাহের সঙ্গীত কোনো কিছু বলে থাকি, আবেগে আপ্লুত হয়ে অনেক কিছু বলে থাকি। তাহলে কি বলছে? Exclamatory sentence is a sentence which express strong or sudden feeling, emotion like surprise, pain, delighted, anger. Okay, তাহলে এগুলা কি হচ্ছে? সারপ্রাইজ প্রকাশ করে থাকি, দুঃখ প্রকাশ করে থাকি, খুশি প্রকাশ করে থাকি, রাগ প্রকাশ করে থাকি, এরকম যে বাক্য দিয়ে প্রকাশ হয় সেটাই হচ্ছে আমাদের এক্সক্লামেটরি Sentence. এই এক্সক্লামেটরি সেন্টেন্সের প্যাটার্নটা কিরকম হয় দেখো, প্রথমেই থাকবে এক্সক্লামেটরি ওয়ার্ড। এক্সক্লামেটরি ওয়ার্ড কোনগুলো? যেমন অ্যালাস, আহ, হুররা, আনন্দের বা কোনো কিছু জেতার পরে আমরা এটা বলি হুররা, ব্রাভো, সাবাস। ওকে, তারপর হোয়াট অথবা হাউ দিয়ে আরেকটা প্যাটার্ন রয়েছে, তারপরে আদার্স থাকবে, অর্থাৎ আরেকটা sentence স্ট্রাকচার থাকবে। তাহলে দেখো আমাদের এক্সাম্পলটা, hurrah, our cricket team has won the series. তাহলে exclamatory word plus assertive sentence মিলেই এক্সক্লামেটরি Sentence তৈরি হয়ে থাকে। যেমন alas, he has failed the competition, তাহলে এটা দুঃখ প্রকাশ করে দেখা হলো, আহা, he has failed the competition, say competition থেকে ছিটকে গেল। তারপর bravo, you have done a great job, সাবাস, তুমি একটা ভালো কাজ করেছো। What a talent girl she is, এইটাতে হোয়াটের সঙ্গে এ বসবে, এটাতে হোয়াটের সঙ্গে এ বসবে, অথবা হাউ যদি ব্যবহার করি হাউয়ের সঙ্গে শুধু হাউ বসে। How beautiful the bird it is, এটার স্ট্রাকচার হচ্ছে প্রথমে WH word বসবে। WH word কোন দুটো? শুধু হোয়াট এবং হাউ, এই দুটো ওয়ার্ডই শুধু বসবে। বসার পরে কি করবে? What a talent, what a দেওয়ার পরে ট্যালেন্ট গার্ল মানে অবজেক্ট, তারপরে সাবজেক্ট, সব শেষে ভার্ব হবে এবং বিস্ময়সূচক চিহ্ন শেষে হবে। এটা একটা এক্সক্লামেটরি সেন্টেন্সের দ্বিতীয় স্ট্রাকচার। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি তুমি আরও ইংলিশ টপিক্সের উপর ক্লাস পেতে চাও তাহলে কমেন্টে জানাও কোন কোন বিষয় তোমার খুবই সমস্যা আর কোন কোন বিষয়গুলো সম্পর্কে তুমি জানতে চাও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভালো লেগে থাকলে লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করে দিবা বন্ধুদের মাঝে।